আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা তান্ত্রিক যন্ত্র নিয়ে আসছি, যেটা হচ্ছে সংকট মোচন যন্ত্র বলা হয়, তান্ত্রিক ক্রিয়া। ঠিক আছে, তো এই তান্ত্রিক ক্রিয়ার যন্ত্রটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে নিয়ম সহ শুনবেন। আসলে এই তান্ত্রিক ক্রিয়ার যন্ত্রটা কী কাজে লাগানো হয়, কেনই বা এটা দিয়ে আপনি কাজ করবেন, মূলত আপনার শারীরিক মানসিক সম্পর্ক এবং কি বাসস্থান সম্পর্কিত যদি যে কোনো ধরনের সমস্যাকে দূর করে আপনাকে সুলভ লাভ করাবে এই যন্ত্রে। এটার নাম হচ্ছে সংকটমোচন যন্ত্র, কিন্তু মূলত এটা হচ্ছে তান্ত্রিক যন্ত্র। আগে যন্ত্রটা দেখে নেন, তারপর আপনাদের মাঝে আমি বলছি। এটা অবশ্যই আদিকালের অনাদি যন্ত্র, বাংলা প্রিন্ট নতুন করা হয়েছে সংরক্ষণে, যাতে কোনো সমস্যা না হয়। তো চলুন আপনাদের মাঝে এই যন্ত্রটার কার্যাবলী আমি বিষয়টা বলি। মূলত আমি কেতাব থেকে বিদ্যা দিয়ে থাকি, এই জিনিসটা সত্য, কারণ অনেকেই ninety nine ninety eight percent লোক কেতাবকে পছন্দ করে। কেন করে আমি তা জানি না, তবে পছন্দ করে, এটা আমি খেয়াল করেছি এবং আমাকে অনেকে রিকমেন্ড করেছে। তো মূলত আজকের এই বিদ্যাটা সবার জন্য একটা অমূল্য মানে রত্ন হতে চলেছে। তবে আজকে আমি যে নিয়মটা দিতে যাব এটা তান্ত্রিক মতের নিয়ম। আর তান্ত্রিক মতের নিয়মগুলো অবশ্যই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যে অনেক বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু কাজগুলো করতে হয়। আপনি যদি এখানে কোনো ব্যক্তি যদি আমাকে এসে কোনো কমেন্ট করে নেগেটিভ, তাহলে আমি কিন্তু যা তা করে তাকে বলবো বিষয়টা এমন না, সে তার মতো, কিন্তু দয়া করে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, আমি এটা অনুরোধ করি। কথা বুঝে গেল? অনেকেই বলেছে, অনেকেই আমাকে প্রাইভেটে যে ভাই আপনি অনেক ভিডিওতে দেখছি যে অনেক রাগান্বিত হয়ে যা তা বলে দিয়েছেন, আসলে এরকম না বললেও চলে। আমি বলছি কেন? বলছে যে যারা মানে কুকুর তারা রাস্তায় ঘেউ ঘেউ করবেই, এটাই হচ্ছে তাদের নিয়ম। তো আমি তার জবাবে বললাম যে ভাই আপনার কথা ঠিক আছে, কিন্তু আমি যদি এরকম বলি আপনার মতো ভাষায়, তাহলে তো মানুষ আমাকে আরও অন্য কিছু ভাববে। যাই হোক, তো মূলত চলুন সংকটমোচন যন্ত্রটার কার্যাবলীটা বলি। আচ্ছা, আমি কিতাবের নিয়মটাই দেখাই দিই আপনাদের মাঝে। এই যে দেখেন, মূলত যন্ত্রটি অষ্টগন্ধা অথবা যক্ষ কর্দম দিয়ে কালি তৈরি করে ভোজপত্রে ডালিম গাছের কলমের দ্বারা লিখতে হবে। এখন কেউ বলতে পারে যক্ষ কর্দম কি? তো আপনাদের মাঝে বলে দিই, আপনাকে জটিলতার মধ্যে যেতে হবে না, আপনি সহজ ভাষায় আসেন, অষ্টগন্ধার কালি আপনি ব্যবহার করবেন। কথা ক্লিয়ার? এবার ভোজ্যপত্র অবশ্যই চিনে অনেকেই, অনেকে কি সবাই চিনে। এবার ভোজ্যপত্র, ডালিম গাছের কলম, ডালিম গাছের কলমটা আসলে কি, ডালিমের ডাল কেটে কলমের মতো বানিয়ে ভোজ্যপত্র দিয়ে ভোজ্যপত্রকে কাগজ বানিয়ে লিখতে হবে অবশ্যই। কালিটা হওয়া চাই অষ্টগন্ধার। কথা বোঝা গেল? এইভাবে যন্ত্র রচনা করা, যন্ত্র রচনা করে ধূপ দ্বীপ দ্বারা নিত্য পূজা এবং এবং মানে এবং হনুমানজির স্তব করবেন।
আচ্ছা, এই যন্ত্রটা লেখার নিয়মটা কি জানেন আপনারা? নিশ্চয়ই জানেন না। এবার বলে দিই, যন্ত্রটা যে সংখ্যাগুলো আছে আপনারা সংখ্যাগুলো কিন্তু সাজিয়ে নেবেন, আর ছোট থেকে বড় আছে আপনারা কি করবেন, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যায় লিখবেন। এতে কি আপনার অনেক ব্যাপার আছে, সমস্যা থেকে সমাধানের দিকে আপনি আসছেন। কথা বুঝা গেল? এই হচ্ছে এর সিস্টেমটা। এখন কেউ বলতে পারে যে সিধা দিক থেকে লিখলে কী হবে, এই জিনিসটা আপনাদের বুঝে নিতে হবে। মূলত আমি যে জিনিসটা দেখছি এখানে সবচাইতে ছোট সংখ্যার যদি বিষয় বলি, এখানে সম্ভবত একশো আঠারো আছে, একশো পনেরো আছে, একশো উনিশ আছে। মূলত আপনারা একটু বের করে নেবেন কষ্ট করে, বুঝতে পারলেন? একশো পনেরোটাই হয়তো সবচেয়ে ছোটো সংখ্যা আমার মনে হচ্ছে, তবে আমি নিজেও এই জায়গায় একটু ঘোরপেচ খেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এইভাবে আপনারা পনেরোর পর ষোলো, ষোলোর পর সতেরো, সতেরোর পর আঠারো, আঠারোর পর উনিশ, উনিশের পর কুড়ি, এইভাবে আপনারা সাজিয়ে নেবেন। কথা বোঝা গেল? এই জায়গায় আপনাদের কাজটা। আচ্ছা, এইভাবে সাজিয়ে লিখবেন। এবার যন্ত্রের বিভিন্ন অঙ্ক অত্যন্ত আশ্চর্যজনক, অদ্ভুত শক্তিশালী এই যন্ত্রটির সংখ্যাগুলি বাস্তবে দেবশক্তি সমূহের প্রতীক। এইসব শক্তি সাধকের কষ্ট দূর করে কুণ্ডলীকে সার্থক করে তোলে। পূজাদির পরে প্রয়োগে অনেক প্রকার সংকট সহজেই মোচন হয়ে যায়। সম্ভবত এই কারণে যন্ত্রের নাম সঙ্কট মোচন। এখন আপনাদের কাছে একটা জিনিস বলি, কিতাবের ভাষায় যে জিনিসটা বলা হলো সেটা কি, যাতে আপনারা একটা গুরুর অনুমতি বা গুরুর দ্বারা নেন। এখন আমি আপনাদের মাঝে বলছি মানে এই জিনিসটা বুঝতে হবে যে আপনারা গুরুর থেকে পাচ্ছেন। যদি এটা জিনিসের এরপরে আপনাদের এখানে যে গাইডলাইন সে দিয়ে দিয়েছে, আপনারা পড়েন কী লিখেছে। এই গ্রন্থে যে সকল তন্ত্রমন্ত্র বিভিন্ন কার্যসিদ্ধির কথার জন্য বলা হয়েছে তা যদি তান্ত্রিক গুরু অথবা সাধকের নির্দেশ ব্যতীত সটক সঠিক পদ্ধতিতে প্রয়োগ না করার ফলে কোনো ব্যাঘাত ঘটে, তার জন্য প্রকাশক সম্পাদক কোনোভাবে দায়ী থাকবে না। আশা করি কথাগুলো বুঝতে পারলেন। এবার চলে আসি কাজের জায়গায়। এবার কাজের জায়গায় আসার আগে আপনাদের মাঝে একটা জিনিস বলে নেব, যদি আপনি চ্যানেলটা নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন যে না আমি সাবস্ক্রাইব না করেও ভিডিও দেখব, দেখতে পারেন, তবে কখন আপনার হাত থেকে চ্যানেলটা ফসকে যাবে আপনি নিজেও টের পাবেন না। তাই সাবস্ক্রাইব, একটা মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। সঙ্কট মোচন কথাটা শুনতে যতটা ছোট অতটাই কিন্তু যার যার জায়গা থেকে যদি যারা বিপদে পড়েছে তাদের জন্য কিন্তু খুব কঠিন। এখানে কয়েকটা বিষয় আপনাদের মাঝে বলে দিই। মূলত এই সঙ্কটমোচন ক্রিয়াটা করতে গেলে হনুমানজির পূজা, আপনারা যারা হিন্দু ব্যক্তি আছেন বা অন্যান্য মানে মুসলিম ব্যতীত যারা আছেন তারা কিন্তু হনুমানজির পূজার নিয়মে কিন্তু আপনাদের কাজটা করতে হবে। কথা বোঝা গেল? যন্ত্রের নিচে নিজের উদ্দেশ্যটা লিখতে হবে। উদ্দেশ্য কি? এটা মূলত সংকট মোচনের জন্যই কাজ করবে। আপনার স্বাস্থ্য শরীরের জন্য হতে পারে, আপনার কার্যক্রিয়া মানে কর্মের জন্য হতে পারে, আপনার সম্পর্কের জন্য হতে পারে, ব্যবসা বাণিজ্যের জন্য হতে পারে, স্বাস্থ্য শরীর এই বাস্তু হতে পারে, এরকম বিষয় কিছুটা লিখবেন। কথা বোঝা গেল? লেখার পরে আপনাদের কাজটা কী হবে? এটা হচ্ছে আপনাদের মানে পূজার নিয়ম করতে হবে। এবার যারা মুসলিম ধর্ম অবলম্বী আছে তারা কি করবে? তাদের জন্য হচ্ছে এটা যন্ত্রটা জাগানোর একটা নিয়ম আছে, মন্ত্রতি। আপনাদের নির্দিষ্ট নিয়মে আপনারা জাগিয়ে নিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আর মন্ত্র মতো জাগানোর যে সিস্টেমগুলো ওগুলো খুব জটিলতার মধ্যে যায়। তবে আমি যেহেতু যন্ত্র জাগানোর জন্য তেমন বিষয়ে কিছু দেইনি, তবে একটা জিনিস দিয়েছিলাম যে আলিফ লাম মিম এই তিন হরফের শক্তি অসীম। এই তিন হরফের জায়গায় আমি অমুক যন্ত্র জাগো জাগো জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগাও, দোহাই আলিফ লাম মিম, এরকম একটা বিষয় আমি কিন্তু দিয়েছিলাম। আপনারা হয়তো দেখেছেন, না হলে আমি যেটা বললাম সেটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে রিপিট করে শুনে হলেও আপনারা খাতায় লিখে এই কাজটা করতে পারেন। এরপরে আপনাদের মন্ত্র জপতে হবে। কি মন্ত্র? এই জাগা নেওয়াটাই, জাগানোটা, এই যে জাগানোর যে মন্ত্রটা, এটা আপনাকে একশো একুশ বার করে জপতে হবে নিত্যদিন। সংকট মোচনের জন্য একুশ দিন জপ করার পরে এই যন্ত্রটা রূপার মাদুরিতে হোক আর তামার মাদুরিতে হোক ভাঁজ করে ভরে তারপর আবার তাবিজ জাগিয়ে এটা আপনাকে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে পড়তে হবে। কথা বোঝা গেল? এবার এই যন্ত্র যদি একসঙ্গে দুটা লিখেন, লিখে একটা আপনি প্রতিষ্ঠানে রেখে দিলেন, একটা নিজের সঙ্গে রাখলেন, একই যন্ত্র একই সাধনায় আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। কথা বোঝা গেল? এতে কোনো বিন্দু পরিমাণ সমস্যা নাই। আর যারা তান্ত্রিকতা কাজ করে তারা কি করে জানেন? তারা করে কি যে তাদের জন্য এই কাজগুলো কমন মনে হয়, আর যারা আম পাবলিক সাধারণ মানুষ তাদের জন্য এটা কিন্তু অনেক আহাজারি বিশাল বড় মনে হয়। এই যে দেখেন যন্ত্রটা সুন্দর করে দেখে নেন, প্রয়োজনে স্ক্রিনশট করে নেন। কথা বোঝা গেল? তো যাই হোক, কথা অনেক বলার ইচ্ছা ছিল কিন্তু বলার মুড হয় না। অনেকেই প্রশংসা করে, অনেকেই আবার মন তুষ্ট করে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।